তো হ্যালো বন্ধুরা, welcome back to a new blog. তো বন্ধুরা, আজকে আমরা যেতে চলেছি রাবড়ি গ্রাম। তো সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি রাবড়ি গ্রামের উদ্দেশ্যে। তো চলো ভিডিওতে থাকো, অবশ্যই পুরো ভিডিও যতটা পারবো দেখাবো। তো বন্ধুরা, আমরা ওল্ড দিল্লি রোড হয়ে ডানকুনি মোড় ছাড়িয়ে অনেকটা এগিয়ে এসেছি। তো আমরা এখানে এই দোকানে পেটাই পরোটা পাওয়া যাচ্ছে কাকার দোকানে, তো এখানে খাবো। তো কাকা আমাদের জন্য পরোটা ভাজছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো বন্ধুরা, আমরা ব্রেকফাস্ট সেরে আমরা এখন রওনা দিয়ে দিলাম রাবড়ি গ্রামের উদ্দেশ্যে। তো বন্ধুরা, একটি মোড়ের মাথায় এই মিলন সুইটস মিষ্টি দোকানের পাশ দিয়ে আমরা ঢুকে গেলাম বাদিকে। এবার যে প্রপার গ্রামে ঢুকেছি সেটা বুঝতে পারছি, মাটির বাড়ি দেখলাম। এদিকে অবশ্য ক্ষেত, তিলের ক্ষেত, তিল চারিদিকে শুধু তিল আর তিল হয়ে রয়েছে। আর এইদিকে হলো ধান, ভুট্টা। ওই ডান দিকে একটা পোলট্রি ফার্ম আছে, দেখতেই পাচ্ছ তোমরা, ওই দেখো। বন্ধুরা, আমরা রাবড়ি গ্রাম ভুল করে পেরিয়ে চলে এসেছি অনেকটাই।
ওরা রাবড়ি কোথায় খেতে যাবে ভাই? এই এই পাঁচিলে পরে বাদিকে একটা রাস্তা ঢুকছে।
এটাই তো রাবড়ি গ্রাম, এটাই রাবড়ি গ্রাম। এইটাই তো, হ্যাঁ সব। হ্যাঁ এইটাই এইটাই।
এই বাড়িটা দেখলে বুঝতে পারবে গ্রামের বাড়ি, ওই ট্র্যাডিশনাল বাড়ি। তো ফাইনালি আমরা রাবড়ি গ্রামে একটা রাবড়িওয়ালার বাড়িতে ঢুকছি। ওনার বাড়িতে রাবড়ি হয়, এই যে গরু আছে, আমরা সবাই রাবড়ি খাবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে উনি রাবড়ি তৈরি করছেন। মিষ্টি মিষ্টি কি কম হবে এটাই?
মিষ্টি কম বললে কম দেবো, এখনো উপায় আছে যদি নেন।
এখনো মিষ্টি পড়েনি তাই তো এর মধ্যে?
হ্যাঁ,
ঠিক আছে,
যেমন মিষ্টি চাইবেন তেমন দিয়ে দেবো।
ও ঠিক আছে। আমি
দেবো, নাহলে বেরিয়ে যাবে বলছে। কি করবে? হুম,
আমরা এর ইতিমধ্যেই এক জায়গায় রাবড়ি চেখে নিয়েছি, তোমরা যেমন দেখলে, আরও জায়গায় দেখবো, যেখানে ভালো হবে সেখান থেকে অবশ্যই নেবো।
এটা ছাড়বো তো
হারামে খেতে আসিনি ভাই।
রাবড়ি আছে নাকি?
এই যে নাম হলো শান্তিকালী রাবড়ি বাড়ি।
স্বপ্ন দেখে একজন দেখে বলো কি হলো, আমাকে এক্ষুনি বললো তোদের সাথে স্বপ্ন গেছি।
কে বললো?
আছে আছে বড় বলো না না বড় বলো
কে কে শুনি না। তাহলে এখন বল কে?
তো এই কি বললে এখানে, কি বললে এই বাড়িতে?
তারপর
এই বাড়িতে কি বললে রাবড়ি শুরু হয়নি এখনো?
না মেয়ে মেয়ে
তোর আবার কোন স্বপ্ন গেছে, তোর আবার কোন আমার মেয়ে তোমাকে বলছে কি করে বলেছিলাম স্বপ্ন
তো বন্ধুরা আমরা অনেক ভোরবেলায় এসেছি, তো তার জন্য এই প্রবলেম হচ্ছে, অনেক বাড়িতেই এখনো পর্যন্ত কাজ চালু হয়নি। তো ওনাদের কাজ চালু হতে হতে দশটা সাড়ে দশটা বেজে যায় দুধ আসার পরে।
ছবি কি করে দেখো তুমি ওখানে টিভিতে?
তো এটা জাঙ্গিপাড়া গ্রাম পঞ্চায়েত, মুন্নালিকা গ্রাম পঞ্চায়েত। আমরা লোকের বাড়িতে বাড়িতে রাবড়ি খুঁজছি। তো ভোরবেলা, সকালে নটা বাজে মাত্র। তো আমরা নেপাল বালতির বাড়িতে এসেছি, ওনার বাড়িতে রাবড়ি হয়। নেপাল বালতি, নেপাল বালতি দাদার বাড়ি কোনটা?
এদিকে এদিকে।
ও তো মা মানসা রাবড়ি ভান্ডার, নেপাল চন্দ্র বালতি। এই যে হলো মোবাইল নাম্বার।
বালতি বালতি বলছিস কেন তুই?
কি এটা লেখা?
এরকম করিস না, এরকম করিস না,
এই এটা কিন্তু এরকম পুরোনা গ্রাম তো।
আরে special special sugar free rabri, Sarbhaja ও নলেন গুড়ের কি রাবড়ি পাওয়া যায়।
ওরা গাড়ি আটকে রেখে দেবে, কেউ আটকাবে না।
হ্যাঁ,
ইউটিউব ভিডিও
গাংপুর, কালীতলা, আইয়া হুগলি। ওইটা হলো কি নাম? গাংপুর,
গাংপুর, গাংপুর, কালীতলা, আইনিয়া হুগলি।
কালীতলা, আইয়া হুগলি, আইয়া হুগলি।
কত বড়।
আমাদের এখানে তৈরি হচ্ছে বলে আমরা সব কিছুই করতে পারি।
এই রাব রাবড়ির দুধ ঢুকে গেছে,
দুশো টাকা তো আছে, চারশো টাকা করে, ছশো টাকাতেও করতে পারবো।
এই এই এটা কি আপনার গরুর দুধ না মোষের দুধ দেয়?
সব রাবড়ির দুধ ঢালছে।
গরুর দুধ, মোষের দুধ আমাদের রাবড়ি করা হয় না, সব গরুর দুধ।
সুগার ফ্রি পাওয়া যায়?
পাওয়া যায়, কিন্তু এখন হবে না,
সুগার ফ্রি রাবড়ি পাওয়া যায়?
দুধ আসবে বসবে।
তাহলে শুভ শুভ তুই সুগার ফ্রিটা খা।
একটু একটু বেলা করে হয় না?
হ্যাঁ, না না, এটা শীতকাল হলে তখন পেয়ে যেতেন, শীতকালে দুধ অনেক থাকে।
ও জমতে তাড়াতাড়ি জমে। ও
এখন তো গরমকাল, বাজার তো অত নেই।
রাবড়ি কাটছে এখন। এই যে বড় ইউটিউবার, ইউটিউবার সাথে করে এসেছি, নিয়ে এসেছি ইউটিউবার,
একটুখানি পরে দাঁড়া, আট মিনিট দশেক পরে দাঁড়ান, একটু দুধ আসবে, ঢুকে পুরো ইউটিউব করবেন।
বড় ইউটিউবার।
পুরো করে নেবেন তো।
হুম, ইউটিউব তো প্রচুর হয়েছে।
এটা কি ম্যাঙ্গো?
না না,
এই যে,
ম্যাঙ্গো
হ্যাঁ, আমরা তো আমরা
হ্যাঁ,
ম্যাঙ্গো রাবড়ি হয় নাকি?
ইউটিউবে ভিডিও দেখেই আসি, মানে
হ্যাঁ হয় না,
হুম হুম হুম।
অনেকদিন আসার ইচ্ছা, আসা হয় না হয় না, আজকে হলো আসা।
আমি যাই না, আমি যাই না, আমি মিষ্টিটা খাই না বেশি।
আর আমরা তো সবসময় বলি বারোটার সময় আসবে, তবে মানে রাবড়ি পুরো চারি জায়গায় রাবড়ি হবে।
একটু ভালো হয় না?
এইদিকে বড় দিঘি আছে, এটা আমাদের ওই দীঘা ওটাই যাও।
হ্যাঁ,
আবার একশো করুনি তো টান টান করেছো।
এখানে প্রত্যেক কটা বাড়িতে রাবড়ি হয় নাকি?
এই এটা দাও তো, চাঁচলটা দাও, চাঁচলটা কয় গো?
হ্যাঁ, এখানে না না, প্রত্যেক কটা রাবড়ি হয় না।
বলছি যে দিঘিটা কোন দিকে আছে?
এখানে চল্লিশ বিয়াল্লিশ ঘর মতো।
দাদা আর কেউ না, কালকে একটু কালকে
আমারই
আর একটুখানি পরে মনে হয় দু জায়গা করে চার জায়গা রাবড়ি বসবে,
একটু ট্রেডমিল করে নি আধা ঘন্টা। শুভ তুই খাস না, এত ডায়েট মেনটেন করিস, তুই খাচ্ছিস রাবড়ি, ফুলে যাবে কিন্তু।
সর ভাজা আছে।
লেকচারটা খেয়ে দিচ্ছি। এটা মিষ্টি কম আছে না?
হুম, অনেকটাই মিষ্টি কম আছে। তা
আমি
এটা কি?
নিয়ে চলে গেছে অল্প
এটা এটা সরভাজা।
সরবাজা, সরবাজা।
এখানকার, হ্যাঁ কলকাতায় নিয়ে চলে গেছে, অল্প কিছু
ও
এগুলো পিস কত করে হয়?
রেখেছে, বারো টাকা করে।
চলে যান, এই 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 পাকা রাস্তাটা ধরে চলে যাবে, গিয়ে পাঁচ মাথার মোড় পড়বে।
তো আমরা যাচ্ছি মাঠে কাঁকড়া ধরতে, এসব ভাইদের সাথে, পাড়ার ভাই ভাই সব কিন্তু অল্প অল্প আঁকিয়ে নিয়েছি। আরে গরু কোথাও হবে না তোকে, কিচ্ছু হবে না, গরু জানে তুই বড় গরু।
সেই মৌসুম, সেই ফিলিংস, সেই ফিলিংস, গ্রাম্য পরিবেশ। আমরা চলে এসেছি মৌসুম খেতে, কাঁকড়া ধরবো।
তো চলে এসেছি মাঠে কাঁকড়া ধরতে, বেয়ে তো
বড় বড় ট্যাংরা,
বড় বড় কাঁকড়া ধরতে এসেছি।
দুনিয়ার বড় ট্যাংরা।
আর ওখানে দুজন দাঁড়িয়েই রয়েছে, কি করতে দাঁড়িয়েছে কি জানি। গরুর পা মাপছে, দেখ গরুর মানে আঙ্গুল গুনছে পায়ে। এটা তো মনুষ্যতলা, তাই তো?
হ্যাঁ, মাঠের রান্না।
এই যে ছবি দেখা, এই মাঠে সব কাঁকড়া ধরতে নেমে গেছি। পুরো গ্রাম্য পরিবেশ, চারিদিকে সবুজে ভরা।
চল ভাই। তো কাঁকড়া ধরার জন্য লাঠি ফাঠি নিয়ে রয়েছি। এই দেখো, সব কাঁকড়া ধরতে যাচ্ছি। পাওয়া গেছে?
লাঠি দাও একটা।
এনে লাঠি, এটা আছে।
দেখি আছে নেই,
হুম,
লাঠি আমাকে পেতে নেই।
নেই,
এখানে এইটাই দেখো,
আছে আছে
আছে আছে, ওই আছে।
ওই যে বেরিয়ে যাচ্ছে দেখো।
না মা, সরা না তুই হাতটা
জিন আছে
হ্যাঁ হ্যাঁ, এইদিকে আয় তাড়াতাড়ি। হ্যাঁ
হয় না,
এই যে বেরোচ্ছে,
নে ধর,
এই এই যে ধরেছে,
দে দে।
এই বালতি দে বালতি।
এই ধরেছে। হ্যাঁ হ্যাঁ, এই যে,
কাদাটা সরো। আচ্ছা, ক্যাংড়া কেমন দেখে নাও,
এই দেখ,
আমি জানি,
নিয়ে যাবো তো?
হ্যাঁ, কাঁকড়া ধরতে শুরু করে দিয়েছি বাচ্চাদের সাথে।
খোঁচা মারলো মাঠে।
বাচ্চাদের সাথে এখন কাঁকড়া ধরা হচ্ছে।
তো এই হলো সব পাল্টান, এরা একদম অভিজ্ঞতা সম্পূর্ণ রয়েছে ভাই।
সব অভিজ্ঞতা সম্পূর্ণ পাল্টানো।
আছে তে
এই দিক দিয়ে দিলে হয়ে যাবে। ওই দে এইটা।
এইটা আছে, এইটা আছে, এই যে এই তো আছে, এই তো, এই তো দেখা যাচ্ছে। নেই? ও
দাদা ওইখানে বেরিয়েছে। ডাকে আমার, ডাকে গরিবের ডাকে।
ওই আর একটা, হ্যাঁ আর একটা পেয়েছে। এইটা এইটা
এটা এইটা এইটা আছে, এইটা দিয়েছিল, এইটা দিয়েছে।
হ্যাঁ, ক্যাঙা ছিল তো, ক্যাঙা ছিল মানে খেয়ে নিল।
ওই দেখি বাচ্চা
এখানটা কি একটা আছে।
ওই তো, ওই যে ওই ধরো,
এবারে দেখা, তাই তো খুলে দেখা, খোল। এই তো ভালোই।
বড় বড় কাঁকড়া আছে, মাটির কাঁকড়া না।
না না তুই এ করে যা।
আমাকে ধরে দিয়ে দেখা হচ্ছে আমার মুখটা এই যে
মাংস ভাঙবি তারপর তুই কি করে বানাবো?
হ্যাঁ,
এই দেখো তো হয়েছে।
দেখা হাতে কি আছে, কাঁকড়াটা খেয়ে দেখ একবার।
আমরা তো পারে না বল।
তুই যা করছিস হাঙর মাছ ধরা যাবে সবই।
এই যে দর্শক বন্ধু,
এই একটা আছে,
কাঁকড়া ফেললে এই একটা, এই একটা, এই এটা না, এটা পুরোনো করতে,
এইটা এই যে।
এটা মনে হয় না নেই, আছে থাকলে দেখলে বুঝে যাবে মাটি খোঁড়া। কৈলাস, এটা কৈলাসের মা।
তো বন্ধুরা, ঘন্টা দুই তিনেক ধরে আমরা কাঁকড়া ধরার পরে এখন আমরা যাবো হলো স্নান করতে।
এই আমার এই যে সব কাঁকড়াগুলো। অবশেষে আমরা স্নান করে উঠেছি। সব সিলভার পার্টি আমাদের পিছনে, দাদা বাদে সবাই স্নান করেছে, সবাই হাই করবে।
হাই।
তো এখানেই শেষ করছি।
ঠিক আছে,
কেমন স্নান করলেন আপনি?
ঠিক আছে, ফিলিং ওয়েল।
আর তোরা?
কয়েল।
এ ওদের একটা দিয়ে দেয় ভাগ করে।
তো বন্ধুরা, আমরা আবার ফিরে এসেছি একটি রাবড়ি প্রস্তুতকারকের বাড়িতে।
তো এটা জাস্ট নতুন দুধ ঢালা হলো, এই যে দুটো, আর এটা এইমাত্র নামলো। একবার শুধু দেখো ভাই, উনি কতক্ষণ ধরে ওই রাবড়িটাকে তৈরি করছে। প্রায় আমরা এসেছি কত, পনেরো কুড়ি মিনিট হয়ে গেছে না, পনেরো কুড়ি মিনিট ধরে। তা বেশ, উনি দুধটা যতক্ষণ না হচ্ছে ততক্ষণ উনি জাল দিয়ে যাচ্ছে।
আর বন্ধুরা, এই ভিডিওটা এখানে সমাপ্ত করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে। তো stay safe, stay good, okay, bye.